আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আজকে একটা নতুন গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা JAC 14 ফিট গাড়ি, 14 ফিট। আপনারা অনেকেই চান JAC একটা 14 ফিট গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, আর আমরা সবসময় ফ্রেশ কন্ডিশনের গাড়ি উঠাই আপনাদের জন্য। এই যে JAC গাড়িটা দেখেন, গাড়িটা অরিজিনাল কালার আছে। গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ড 11-7749। তো এই যে গাড়িটা তো অরিজিনাল কালার আছে এবং গাড়িটাতে একটা বড় ব্যাপার হলো গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জ্যাকের গ্লাস। এই যে দেখেন, সামনের গ্লাসটা অরিজিনাল জ্যাকের, আবার সাইডের যে ডোর গ্লাসগুলো এগুলো অরিজিনাল জ্যাকের। তো এই গাড়িটা মানে আপনার যে গাড়িতে অরিজিনাল গ্লাস থাকে ওই গাড়িতে আপনাদের বলার কিছু প্রয়োজন হয় না যে এই গাড়ির কন্ডিশনটা কীরকম। একদম অরিজিনাল কালার আছে এবং কোনো মাইর খাওয়া নাই, একদম কোনো খোলা কাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার ভিতর দিক দিয়ে দেখাই, দেখেন কোনো শোরুম কন্ডিশনের থেকে কোনো অংশ কম নেই, একদম শোরুম কন্ডিশনের মতো। দেখেন ভিতরটা কত ফ্রেশ আছে। আর ওই সামনে গ্লাসটা একটু ফাটা আছে, কিন্তু অরিজিনাল গ্লাস থেকে এটা কোনো অরিজিনাল গ্লাসের ভ্যালু আলাদা, তাই আমরা অরিজিনাল গ্লাসের কোনো হাত দিই নাই। আপনাদের জন্য কাস্টমার ডিমান্ড থাকে যে গ্লাস চেঞ্জ করে দিতে হবে বা কিছু, তাহলে আপনার তখন কথাবার্তার সাপেক্ষে এটা চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর এই যে ভিতরের কন্ডিশন, এগুলো সব অরিজিনাল কালার। এই সিট কাভারগুলো দেখেন কত সুন্দরভাবে করা আছে। মানে নেওয়ার পরে আপনাদের এই গাড়ি নেওয়ার পরে কোনো কাজ থাকবে না, 2 টাকারও কাজ নাই। আর এসব গাড়ি 14 ফিট নিয়ে আপনারা খুব সহজে 8-10 টন 12 টন মাল টানতে পারবেন। আর এগুলো চাকাগুলো দেখেন, চাকার কন্ডিশনগুলো দেখেন, একদম অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের চাকা, 750 চাকা, 750-16 চাকাগুলো সবগুলো 750-16। আর বডির কন্ডিশনটা খুবই ফ্রেশ। এই যে বডিটা খুবই মজবুত একটা বডি। এসব বডি নিয়ে আপনাদের মানে আপনাদের এই গাড়িটা নিলে একদম পুরো টেনশন ফ্রি আপনারা গাড়িটা নিতে পারবেন। এই যে চাকাগুলো কন্ডিশনগুলো দেখেন, এই দুটো চাকা রাবারিং, কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে। আর এই যে বডিটার, এই যে বডির কন্ডিশন ভিতর দিয়েও দেখেন, মানে আপনাদের বডি বলেন, ক্যাবিন বলেন, ইঞ্জিন বলেন, কোনো দিক দিয়ে 2 টাকার কাজ নাই। আবার কাগজপত্র সবগুলো আপ টু ডেট পাবেন। আর এগুলো চাকাগুলো দেখেন, কাগজপত্র একদম নতুন করে আপ টু ডেট পাবেন। এই দুটো চাকা একটু নর্মাল আছে, কিন্তু চলবো মোটামুটি। আপনারা নিয়ে সাথে সাথে কোনো কিছু করার দরকার হবে না, আপনারা সাথে সাথে নিয়ে টিভি পাঠাইতে পারবেন। এই হলো গাড়ির কন্ডিশন। এটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এটা 18 10 মাসের গাড়ি, 2 মাসের জন্য এটা 19 মডেল পাই নাই, 18 10 মাসের গাড়ি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, কোনো একটা নাট কোনো একটা কিছু টাচ করা হয় নাই, একদম শোরুম কন্ডিশনের মতো আছে। এদিক দিয়েও দেখায় দেই, এদিক দিয়েও জ্যাকের যে অরিজিনাল গ্লাসটা, ওই অরিজিনাল গ্লাসটা রয়ে গেছে। তো এই গাড়িটা এখন আমাদের কাছে আছে। এই যে চাকাটা দেখেন সামনের এপাশের, তো এই 14 ফিট গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে নতুন আসছে। তো এই গাড়িটার জন্য আপনারা পিকআপ জগতের সাথে এখন যোগাযোগ করতে পারেন। আর আমাদের পিকআপ জগতের গাড়ির সামনে আমরা এই স্টিকারগুলো লাগায় থাকি, তো আপনারা যেখানেই দেখতে পারবেন এই স্টিকারটা, ওইখানে বুঝবেন যে এটা পিকআপ জগতের গাড়ি। আর আপনারা ইনশাল্লাহ আপনারা যারা ভালো ভালো কন্ডিশনের গাড়ি চান তারা পিকআপ জগতের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের পিকআপ জগতের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি। আর আমাদের যোগাযোগ নাম্বার হলো 01961819035 এবং আরেকটি নাম্বার হলো 01918884135। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সবসময় ভালো ভালো গাড়ি নিতে পারবেন। এবং আমাদের পিকআপ জগতের ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে। তো আপনারা যারা একটা ভালো গাড়ি নিতে চান কিন্তু আপাতত আমাদের কাছে যে গাড়িগুলো আছে ওইগুলোর মধ্যে ওইগুলো আপনাদের পত্তা হইব না বা বাজেট হইব না, তো আপনারা আমাদের পিকআপ জগতের পেজ আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনারা সবার আগে গাড়ি দেখতে পারেন। আর ওটা যদি আপনার পত্তায় হয় তখন ওটা আপনি সবার আগে যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেন আপনার হাত থেকে কোনো গাড়ি মিস না হয়ে যায়। তো আপনারা সবাই এই গাড়িটার জন্য এখন যোগাযোগ করতে পারবেন, এটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। তো আজকে এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।